ডিসপোজাল গ্লাসগুলো হয়, যেগুলো আপনি আমরা ইউজ অ্যান্ড থ্রো গ্লাস ব্যবহার করি, জল খাই আর কি, প্লাস্টিকের গ্লাসগুলো সাদা দিয়ে দেখবেন, চুবিয়ে দেখবেন, দেখবেন ওটা থেকে পুঁজ আকারে বেরোচ্ছে
হুম।
হুম হুম।
হুম।
শিকড় বা ধোঁয়ার আকারে,
বা একটা ধোঁয়ার আকারে। হুম হুম।
হুম।
ওইটাই হচ্ছে ব্যাকটেরিয়াল উইল্ট, ঠিক আছে?
হুম।
তো ওটা যখন লেগে যাবে কি হবে, গাছের যে শারীরবৃত্তীয় কাজটা, মানে খাবার প্রক্রিয়াটা, যে প্রসেসটা, সেটাকে ব্যাহত করে, ওই জাইলেম ফ্লোয়েমটাকে আটকে দেয়, খাবার যে ক্ষমতাটা সেটাকে ভেঙে দেয়, গাছ খেতে
হুম হুম। জল চলাচলের পথ, খাবার।
নিঃশ্বাস প্রশ্বাসটা বন্ধ করে দেবে।
পারে না, স্বাভাবিক মারা যায়। আমাকে যদি বালিশ চাপা দিয়ে দেয়, আমি কি অক্সিজেন নিতে পারবো?
নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ করে দেবে। হুম।
হুম।
পারবো না, আমি মারা যাবো। সেরকম ওদের অক্সিজেন সাপ্লাইটাকে বন্ধ করে দেয়, মানে ওদের খাবার প্রক্রিয়াটাকে ব্যাহত করে।
হুম। বন্ধ করে দেবে।
তো তার সেই সেই পারপাসে আমাদের এটা নতুন নিয়ে এসেছে ব্যাকটেরিয়াল উইল্টের সাথে, উইল্টিসাইডের সাথে দেওয়া আছে পটাশ, নাইট্রোজেন, কপার আর সালফার, চারটার কম্বিনেশন দেওয়া আছে, চারটার রোল আলাদা আলাদা, ঠিক আছে?
হুম। হুম। হুম।
কপার পুরো একবারে মানে ইয়ে আপনার উইলটাকে কন্ট্রোল করবে, উইল্টিসাইড দেওয়া আছে, সালফার ফাঙ্গাল ইনফেকশনটাকে ব্যাহত করবে, ঠিক আছে?
হুম। হুম।
এটা আপনি মোটামুটি পনেরো লিটার জলে সত্তর গ্রাম দিয়ে গোড়াতে ড্রেঞ্চিং করবেন, মানে গোড়াতে গোড়াতে দিবেন।
হুম।
একটা গাছ যদি তারপর থেকে মরে আমাকে বলবেন, সাত দিন পরে একবার রিপিট মেরে দেবেন, পুরো গাছ ভেঙে যাবে। যদি আপনার উইল্টের জন্য হয়।
হুম।
ওয়াটার লগিং আলাদা ব্যাপার, মানে জলের জন্য যেটা হয় সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ, ওটা আলাদা।
সেটার জন্য আপনি আগাম গোড়া পচার একটা ওষুধ দিয়ে রাখবেন, তাহলে রোগটা আটকে যাবে।
হুম।
মানে এই যে কবচ বললাম না, কবচ ভেক্সার ইউবি এটাই দেবেন, ওটাই আটকে যাবে।
হুম।
কিন্তু আপনার যদি উইল লেগে থাকে, ওটা আপনি বুঝতে পারবেন না, এটা একবার ব্যবহার করে দেখবেন পুরো থেমে যাবে।
হুম। হুম।
আমাদের ইয়েতে কেওড়াখালীতে, কেওড়াখালী আপনাদের কানকাটা মোড়ের ওইখানটা আছে না,
হুম।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে এইদিকে কানকাটার মতো।
কেওড়াখালী, তো ওখানে একটা চাষির ওই রকম প্রবলেম এসেছে। আমরা নতুন এসেছি কোম্পানি, এই সাউথ চব্বিশ পরগনাতে নতুন, আমরা অন্যদিকে ব্যবসা হচ্ছে, আমাদের এখানে এই নতুন ভাবে স্টার্ট করেছি আর কি।
হুম।
তো ওখানে গেছি, স্বাভাবিক সবাইকার মধ্যে একটা দ্বন্দ্ব, অনেক কোম্পানি এলো গেলো আশেপাশে, অনেক ওষুধ দিলাম, চাষির একটা থাকবে এই মনোভাব যে দীর্ঘদিন এই ওষুধটা ব্যবহার করছি, পয়সা খরচা করছি, কাজের কাজ কিছু হচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক। হুম।
তো বললাম দাদা ঠিক আছে, আপনাকে কিচ্ছু করতে হবে না, আমরা শুধু একটু আধ ঘন্টা টাইম নেবো আর আপনার পরিশ্রম নেবো।
হুম।
বলছে ঠিক আছে, ওষুধ দিলাম, ওষুধ দিয়ে গোড়াতে মানে ঢালালাম, কাপে কাপে দিয়ে দিলাম, উঠছে না। তারপরে আপনার সাত দিন বাদে রিপিট মারালাম, চাষি ফোন করে বলে আমার পুরো কন্ট্রোল হয়ে গেছে, একটা গাছও মারা যাবে।
হুম।
আপনাদের যদি ওই সমস্যা লেগে থাকে ফোন করবেন, ফোন নাম্বার দিয়ে যাবো, এসে ডেমো করবো।
হুম।
সবাইকার তো ডেমো করা সম্ভব না, দু
না, দু একটা চাষি করলে
না না,
একটা চাষি যাতে আপনাদের মধ্যে হয়তো কনফিডেন্স আছে যে এই ওষুধটা ব্যবহার করে আমি কাজ পাবো, তাহলে ব্যবহার করবো, ঠিক আছে।
হুম। ঠিক। হুম।
দ্বিতীয় কথা বলছি, ছোট গাছ, ছোট গাছ ভিটামিনের কথা বলছি।
চারা।
ছোট গাছ আপনাদের ছোট গাছে কি হচ্ছে, প্রথম অবস্থায় যদি মানে গাছটাকে আমি মাচায় তুলতে পারি, তাহলে কি হবে, আমার ফলনটা তাড়াতাড়ি পাবো।
হুম। হুম।
আমরা সার দিচ্ছি, জমিতে দিচ্ছি, বা এটা বলে রাখি, এটা যদি আপনি ধান জমিতে দেন বিঘেতে মোটামুটি তিনশো গ্রাম করে, আপনার পাঁচ কাঠির সংখ্যা বাড়বে, গোড়া পচা রোগটাও কমাবে, একদমই আছে, ঠিক আছে।
বিঘে তিনশো করে, বিঘে তিনশো করে।
হ্যাঁ, বিঘেতে তিনশো গ্রাম প্রথম চাপানোর সাথে শুরু করবেন।
ওটা প্রথম চাপানোর সাথে দিতে হবে।
প্যাকেটে কত থাকে?
এক কেজি
দাম কত?
আপনার বিঘেতে খরচা পড়বে তিনশো সাড়ে তিনশো টাকার মতন খরচা।
প্যাকেটের দাম কত?
এটা আপনার পনেরোশো টাকা দাম নেবে। আপনাকে বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের লিকুইড যে দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করে,
হুম
হুম হুম এনপিকে।
ব্যবহার করেন দশ ছাব্বিশের ছাব্বিশের সাথে আরো মাইক্রোনিউট্রিয়েন্ট যে তেইশটা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে সেগুলো দেওয়া আছে, ঠিক আছে।
হুম
আমরা সার দিচ্ছি জমিতে, কি হয় জমিতে ধান জমিতে সার দিয়েছেন, সার ছড়িয়েছেন পুরো জমিতে সমানভাবে, দেখবেন যে মাঝের গাছগুলো বসে আছে, সাইডের গাছগুলো একটু হাইট বেশি হয়ে গেছে।
হুম হুম।
কেন হয়?
সাইডে না
সার ছড়ানো কম বেশি জন্য।
না, আপনি তো সমান পরিমাণে ছড়িয়েছেন, যে আপনি কি একখানটায় দু মুঠো ছড়িয়েছেন, একখানে এক মুঠো ছড়িয়েছেন, ওই রকম তো নয়।
না না, সাইডে খোরাক বেশি থাকে।
আমার সাথে আপনার শত্রুতা আছে, একটা গাছকে বেশি দেবেন একটা গাছকে কম দেবেন, এরকম কিছু ব্যাপার আছে?
যে কোনো যে কোনো আলির কোলের গাছ ওর খোরাকটা মাটির যে মাটির খোরাকটা অনেক বেশি থাকে, মাঝখানে অনেক কম থাকে খোরাক।
বলবেন, আপনাকে বলছি, আপনি বলুন। আর কেউ কিছু বলবেন? আর কেউ কিছু বলবেন?
শিকড়, গাছের শিকড় ভালো থাকলে তখন হচ্ছে গাছের শিকড় ভালো থাকলে
হ্যাঁ,
বেশি রাত করে দেওয়া
দেখা যায় কিছু গাছের শিকড় ভালো নিয়েছে, সেগুলো খাদ্য খাবারগুলো বা রোগের দিকটা রেয়ার করে টেনে দিয়ে
হ্যাঁ।
তো
এইভাবে
দশ ছাব্বিশ ছাব্বিশ দিচ্ছেন, ছড়িয়েছেন সমানভাবে, আপনার জমিতে জল আছে, জল কি করছে ধুয়ে নিয়ে গিয়ে আলের ধারকে নিয়ে চলে যাচ্ছে।
হুম হুম
ভালো ধরে
জল তো মাঝে থাকবে না, সমান সবসময় ধারের দিকে ছুটবে, যেদিকে নিচু আছে আলের ধারটা নিচু থাকে, তো ওই দিকে ছুটবে, তো ওখানে যে খাবারটা চলে যাচ্ছে, গাছ ওখানে স্বাভাবিক বড় হবে, ও স্বাভাবিক বড় হবে, মাঝের গাছ দরকার নেই।
হুম হুম। ওটাই তো বলতে হবে।
তো এটা এইভাবেই তৈরি যে গাছের ডাইরেক্ট পাতায় পড়বে, সমানভাবে পাবে, এবং পাতা যেটা যতটা ভাবে নিতে পারবে সেই পরিমাণেই নিতে পারবে, ওইভাবেই তৈরি।
হুম হুম।
অর্থাৎ জিঙ্ক আছে, গাছে কোনো হলুদ ভাব আসবে না, বোরন আছে, দানা পুষ্প হবে, সব একসাথে দেওয়া আছে, ঠিক আছে।
হুম। স্প্রে কবার দেবে, মানে কতবার স্প্রে করা যাবে?
মানে ইঞ্জেকশনের মতো কাজ করবে।
যেটা আপনার মানে আপনার পাঁচকাঠি আসার সময়
ইঞ্জেকশন।
হুম।
সেই টাইমে ব্যবহার করবেন, কারণ আপনার পাঁচকাঠির সংখ্যাটাকে বাড়াবে।
পাঁচ কেজি। পঁচিশ থেকে তিরিশ দিন বয়সে দেওয়া হবে।
হ্যাঁ, পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে মাখবেন। এটা সারের সাথে মাখিয়েও ছড়াতে পারে, বালির সাথে মাখিয়েও ছড়াতে পারে, মাটির সাথে মাখিয়েও ছড়াতে পারে।
এটা পঞ্চাশ। মানে রেজাল্ট ভালো সব থেকে স্প্রেটা।
হ্যাঁ, স্প্রেতে তো আপনার চার দিন ছড়িয়ে যাবে, চার দিন
স্প্রেতে বেশি কাজ তাড়াতাড়ি হবে।
পনেরো লিটার ড্রামে কত পরিমাণে পড়বে এটা?
শিকড় দিয়ে নিতে গেলে তো প্রসেসিং একটা সময় লাগবে।
ড্যামে তিরিশ এম এল করে, দুই এম এল পার লিটার,
ওর সাথে ওর সাথে অন্য কোনো
কত গ্রাম?
পার লিটার দু এম এল।
মানে আহ, মানে মিশানো যাবে, যেমন যেমন লেদার ওষুধ কোনো মিশানো যাবে?
যে কোনো কিছু দিতে পারে, কোনো অসুবিধা নেই। দু এম এল পার লিটার মানে এক লিটার জলে দু দু এম এল করে দেবে।
সে পনেরো লিটার ড্রামে তিরিশ এম এল আর কুড়ি লিটার জলে দশ লিটার জলে কুড়ি এম এল।
কুড়ি এম এল, হ্যাঁ।
সে একই আসছে।
আর তাড়াতাড়ি সারা বলতে যে সার কোম্পানি যারা আছে সে আবার আসবে, আপনাদের সাথে একটু আলোচনা করবে সারের জন্য। ও গেছে, ওর কি মেশিন একটু প্রবলেম হয়েছে, যার জন্য গেছে।
ঠিক আছে।
আমার ওই ব্যাগটা দেখো, সাইনের একটা ইয়ে আছে, সাইনগুলো একটু করে দেবেন।
দাও না,
এটা নেন, এই ফোন নাম্বার।
এগুলো করুন না।